আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনুষ্ঠান প্রায় শেষ। এখানে যারা আছেন সকলেই আমার মুরব্বী। আমার পূর্বে আবু বকর ভাই কথা বলেছেন। ওনার কথার একটা শেষ থেকে আমি শুরু করছি। আসলে আমাদের এই যে ইসলাম থেকে উনি যেটা বলল যে আমাদের আসলে চারটা জীবনে ইসলাম প্রয়োজন হয়, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, তারপরে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে। তো আমরা আসলে যদি আমাদের ব্যক্তিগত জীবনে আমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, দ্বীন শিখতে চাই, তো সেক্ষেত্রে অনেক সময় শুনে শুনে কারো থেকে হয়তো এটা অর্জন করা যায়, কিন্তু আপনি যখনই পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে যখনই আপনি ইসলামের চিন্তা করবেন, ইসলামের বিধিবিধান যখন আপনি প্রয়োগ করতে চাবেন, তখনই আসলে এলেমের প্রয়োজন হয়। এবং এই এলেমের জন্য আপনার এই যেটা বললো যে নতুন করে শিক্ষাবর্ষরে কিতাব বিভাগ শুরু হচ্ছে, এখান থেকে আসলে এই এলেমের শিক্ষা দেওয়া হবে, এখান থেকে কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া হবে। তো আপনারা যারা আছেন, আপনাদের সন্তানকে যদি হিফজ শেষ করে থাকে, এরপরে অন্তত প্রাথমিক যে কয়টা ক্লাস আছে এটা এখানে পড়ানোর চেষ্টা করবেন। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন গলাচিপার প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত হয়েছি। এর পূর্বে অর্থ মাদ্রাসায় 500 চারা দেওয়া হয়েছে এবং আজকে এই গলাচিপার শামস কমপ্লেক্সে মোজা ও টুপি দেওয়া হবে। এবং আমরা আরো আমাদের লম্বা সফর, এখান থেকে আমরা চর বিশ্বাস যাব, সেখান থেকে চর বাংলা, তারপরে রাঙাবালি, চর মমতাজ, এখানে প্রায় 1000-এর মতো কম্বল, শীত বস্ত্র বিতরণ করবো ইনশাল্লাহ আমরা 2-3 দিনের মাঝে। তো দেখেন, এই ফাউন্ডেশন যিনি চালাচ্ছেন উনি একজন আলেম। তো সুতরাং আপনারা সকলেই নির্দ্বিধায়, আমি একজন জেনারেল শিক্ষিত মানুষের ছেলে, আমার বাবা গলাচিপা সরকারি কলেজের প্রফেসর ছিলেন, ম্যানেজমেন্টের ডিপার অফ হেড ছিলেন। তো আমি আপনাকে একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে বিনা চিন্তায় আপনারা আপনার সন্তানকে নিশ্চিতভাবে এই পথে দিতে পারেন ইনশাআল্লাহ। আপনার এই সন্তান দুনিয়া ও আখেরাতের নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।